মেরুন কালারের মধ্যে, এটার মধ্যে কি কালার আছে ভাই? কম্বিনেশন পাবে, খুবই পাচ্ছ। ওয়াও, এই ফুলটা কিন্তু একদম অনেক।
দেওয়া যাবে।
আচ্ছা, তোমরা যদি চাদরে সফট কিন্তু এগুলা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বিছানার চাদরের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস 400-500 টাকা কমে পাবে তোমরা। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
শুরু করেন।
তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই অ্যাশ কালারটি দিয়ে, সাথে কিন্তু তোমরা ডিপ ব্লু কালারের কম্বিনেশন পাবে। এই যে দেখো, এটার উপরে এত সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, একদম এক ফুলের একটা বিছানার চাদর পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র 800 টাকা থাকবে,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে, 400 টাকা কিন্তু কমে পাচ্ছ তোমরা।
মাত্র 800 টাকা।
আর এগুলোর সাইজ থাকবে কত ভাইয়া?
King size 7 feet 8 feet,
7 feet by 8 fit, সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে, সেম প্রিন্টের মধ্যে থাকবে কিন্তু।
সাথে দুইটা মাথার বালিশ কাভার থাকবে,
এই যে দেখো, ওকে।
সম্পূর্ণ সেলাই করা থাকবে।
আর সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা বেস্ট পাবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটা আমরা দুটি কালার দেখাবো আজকে। হ্যাঁ, দুইটি কালার আজকে দেখাচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, কালার দেখিয়ে দেবো। এই যে নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ। উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সাইড দিয়ে কিন্তু প্যানেল করা থাকছে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 200% গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো ফ্রেন্ডস, এটাও কিন্তু খুব সুন্দর একটা সিনারি প্রিন্টের মধ্যে পাচ্ছ, উপরে ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে।
এটার মধ্যে দুটি কালার,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, কালার দেখিয়ে দেবো। আর এগুলোর প্রতিটারই সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, আর সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে, একদম বিগ সাইজের কিন্তু মাথা বালিশের কাভার থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে অরেঞ্জ কালারটি দিয়ে সাথে কিন্তু ব্লু কালারের কম্বিনেশন পাবে। এই যে দেখো, উপরে খুব সুন্দর কিন্তু একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
এটা আমাদের চারটি কালার, কিন্তু আজকে একটাই দেখাচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এটার সাথে কিন্তু তোমরা ইয়েলো কালারের কম্বিনেশন পাবে, খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা জয়পুরি ডিজাইন,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ জয়পুরি স্টাইলের ডিজাইনে পাচ্ছ। উপরে কিন্তু খুব সুন্দর একটা রাউন্ড শেপের ফ্লাওয়ার পাবে।
এটার মধ্যে দুটি কালার, একটা দেখাবো আজকে।
এই যে দেখো, সম্পূর্ণ কিন্তু জয়পুরি স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালারটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কিন্তু দেখিয়ে দিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ এক ফুলের চাদর পাচ্ছ। ওয়াও, এই ফুলটা কিন্তু একদম অনেক বেশি সুন্দর আর সম্পূর্ণ নতুন প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ঢাকার ভিতরে আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, একদম লাভ প্রিন্টের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু।
কি দেখবেন আগুন।
ওয়াও, অনেক নাইস কিন্তু এইটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটারই সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, প্রত্যেকটার সাথে ম্যাচিং বালিশের কাভার পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে পিঙ্ক কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, সাইড দিয়ে কিন্তু প্যানেল করা থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা আমাদের দুটা কালার,
ওয়াও, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ টুকটুকে লাল একটা কালারের মধ্যে পাচ্ছ। এই যে দেখো, অনেক বেশি সুন্দর কিন্তু।
এটা আমাদের দুটি কালার। আর একটু দেখ, মাত্র 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এটার মধ্যে কালার আছে তাই না?
জি জি, এটারই কালার একটু দেখাচ্ছি ভাই,
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
প্রত্যেকটা চাদর ভিউয়ার্স একটার থেকে কিন্তু আরেকটারও বেশি সুন্দর। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়।
আর প্রতিটা বালিশের কাভার থাকবে ম্যাচিং করে সুতা দিয়ে সেটাই করা।
আচ্ছা, তো তোমাদের যার যেই কালার লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিতে হবে।
কেউ যদি প্রতিটা চাদরের সাথে কোল বালিশের কাভার ম্যাচিং করে নিতে চায়, কোল বালিশের কাভার দেওয়া যাবে।
আচ্ছা, তোমরা যদি চাদরের সাথে কোলবালিশের কাভার ম্যাচিং করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 150 টাকা অ্যাড করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে কালার আছে, মানে এই মাঝখানে প্রিন্টটা যা চেঞ্জ হবে, বেস কালার হোয়াইটই থাকবে, উপরে প্রিন্টটা চেঞ্জ হবে। এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। এই যে প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
কোল বালিশের কাভার সহ নেবে 950 টাকা পড়বে সবের মধ্যে। এটা বাটিক প্রিন্টের দেখাচ্ছি, আজকে অনেকগুলো কালার দেখাবো।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ বাটিক প্রিন্টের মধ্যে থাকবে, বাট কাপড় কিন্তু 100% কটনের মধ্যে পাবে।
আগুন আগুন কালার,
প্রত্যেকটা কাপড় অনেক বেশি সফট কিন্তু এগুলা।
আগুন আগুন,
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে ভাইয়া,
যে সেম প্রিন্টের, যে কালার চেঞ্জ।
কালার চেঞ্জ। আচ্ছা, নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটার মধ্যে কয়টা কালার?
এটা আমাদের তিনটি কালার দেখাবো এখন, দুইটা সেম আরেকটা দেখাচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
আছে স্যার 5টা কালার,
আচ্ছা, একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
সব আগুন আগুন, মাত্র 800 টাকা।
আর এগুলা কিন্তু তোমরা মার্কেটে বা যে কোনো অনলাইন শপে যদি কিনতে যাও সেক্ষেত্রে কিন্তু 1200-1500 টাকা করে সেল হয়, বাট যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে একদমই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। যে স্টকে দেখো, ভাইদের স্টকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
এটার মধ্যে দুটা কালার, একটা দেখাচ্ছি
আচ্ছা, নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে বা mustard yellow type colour, price থাকছে 800 টাকা। এটার মধ্যে কালার আছে, কালার দেখিয়ে দেবো। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখো, পার্পল টাইপ কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন থাকছে। প্রত্যেকটা চাদরই কিন্তু একদম কিং সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটাও সুন্দর, এত সুন্দর সুন্দর সব প্রিন্ট। যেহেতু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, এখানে কিন্তু প্রতি সপ্তাহে তোমরা আপডেট কালেকশন পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা থাকছে অলিভ কালারের মধ্যে। এই যে প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
খুবই চমৎকার ডিজাইন।
অনেক সুন্দর,
চাদরের যে ডিজাইনটা, এই ডিজাইনটা বালিশে কাভার থাকবে।
সেম ম্যাচিং কিন্তু বালিশের কাভার পাবে দুইটা করেই। এই যে প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কাভার থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান, সম্পূর্ণ কিন্তু সিনারি প্রিন্টের মধ্যে পাচ্ছ। এগুলো কিন্তু অনেক বেশি রানিং কালেকশন। এই যে দেখো একদম অরেঞ্জ একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটারই সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, সাথে কিন্তু ম্যাচিং দুইটা করে বালিশের কাভার থাকবে। আর তোমরা যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 150 টাকা অ্যাড করতে হবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ফ্রি স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।